একের অধিক আছে, আপনি চাইলে দুই চার পাঁচটা দেখে একটা নিতে পারবেন।
জি জি জি, ফুল ফ্রেশ, ফুল ফ্রেশ।
মানে বোঝা যায় না যেটা ইউজ ইউজড হয়েছে।
দেখেন কতটা ফ্রেশ। ঈদের আগ পর্যন্ত অফার থাকবে, যারা শোরুমে থেকে পারচেস করবেন প্রত্যেকটা ল্যাপটপের উপরে ডিসকাউন্ট পাবেন।
হুম
কুরবানি ঈদ পর্যন্ত যারা আমাদের কাছ থেকে ল্যাপটপ পারচেস করবেন এই ল্যাপটপটা গিফট থাকবে, সাথে আরও পাঁচটা গিফট থাকবে।
হুম আরো পাঁচটা গিফট থাকবে। হুম
প্রত্যেকটা ল্যাপটপের উপরে ফিফটিন ডে একটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন।
হুম হুম
চাইলে আপনি ল্যাপটপ প্লাস ট্যাব দুই মোডে ইউজ করতে পারবেন।
হুম হুম হুম
পাঁচ বছর না, আজকে লাইফ টাইম করে দিলাম, লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
মানে
সার্ভার ডিভাইস যারা পারচেস করতে চান, দেখেন ZBook mobile workstation, battery backup চার থেকে পাঁচ ঘন্টা আপনি পেয়ে যাবেন।
হুম
ঈদ উপলক্ষে তিন হাজার টাকা ডিসকাউন্ট, প্রত্যেকটা ল্যাপটপের সাথে অরিজিনাল চার্জার থাকবে।
থেকে তেতাল্লিশ।
কুরবানি ঈদ পর্যন্ত যারা আমাদের কাছ থেকে ল্যাপটপ পারচেস করবেন একটা লটারির মাধ্যমে এই ল্যাপটপটা আমরা গিফট করব।
হুম গিফট করবেন,
এই ল্যাপটপটা গিফট থাকবে, সাথে আরও পাঁচটা গিফট থাকবে।
আরো পাঁচটা গিফট থাকবে এই ল্যাপটপের সাথে।
একটা ল্যাপটপ তো নেওয়ার সুযোগ রয়েছে, সাথে আরও পাঁচটা গিফট থাকবে।
হ্যাঁ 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 ব্যাগ থাকবে।
একটা কোয়ালিটিফুল ব্যাগ থাকবে ল্যাপটপ ঘর বিডির পক্ষ থেকে ক্যারি করার জন্য।
হুম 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 হুম
মাউস থাকবে, চাইলে চয়েস করে নিতে পারবেন। মাউস প্যাড থাকবে, অরিজিনাল চার্জার থাকবে, পাওয়ার কর্ড থাকবে।
হুম হুম ওকে,
পাঁচটা গিফট, সাথে কিন্তু একটা ল্যাপটপ জিতে নেওয়ারও সুযোগ রয়েছে কুরবানি ঈদ পর্যন্ত যারা আমাদের কাছ থেকে ল্যাপটপ পারচেস করবে।
চমৎকার। আচ্ছা, তাহলে এবার দেখি ল্যাপটপে কি স্পেশাল অফার দিচ্ছেন, একটু প্রাইস গুলো শুনে নেই।
জি, ঈদ পর্যন্ত যারা পারচেস করবেন ঈদ অফারের ল্যাপটপ আজকে দেব।
হুম প্রথমে
প্রথমে আমি যে ডিভাইসটিকে শুরু করবো এটা হচ্ছে লেনোভো থিংকপ্যাড সিরিজের একটা ল্যাপটপ।
হুম হুম ও অনেক চিকন ভাই, অনেক চিকন।
একশো আশি ডিগ্রি ফ্ল্যাট করতে পারবেন, ফুল ফ্রেশ কন্ডিশন আছে ল্যাপটপ। হ্যাঁ, অনেক ভাইরাই কিন্তু বর্তমানে ক্যারি করে, ট্রাভেল করে, তাদের জন্য বেস্ট একটা প্রোডাক্ট হবে Lenovo ThinkPad T four nine zero S.
হুম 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 আচ্ছা আচ্ছা
এটা আমাদের কাছে দুইটা ভ্যারিয়েন্ট আছে, চাইলে আপনি I five দাম নিতে পারবেন ষোলো পাঁচশো বারো।
হুম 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 হুম
এটা হচ্ছে আই সেভেনের এইট জেনারেশন প্রসেসর, ষোলো জিবি র্যাম পাবেন, পাঁচশো বারো G B S S D, eight G B share graphics থাকবে, কিবোর্ড ব্যাকলাইট সুবিধা পাবেন, ব্যাটারি ব্যাকআপ চার পাঁচ ঘন্টা প্লাস পাবেন।
আচ্ছা, good, চমৎকার
কি কাজ করবেন আপনি, হাই কনফিগারেশন, সব ধরনের কাজ খুব স্মুথলি করতে পারবেন।
চমৎকার।
আজ আজকের জন্য প্রাইস থাকবে মাত্র সাঁইত্রিশ হাজার নয়শো টাকা।
কত টাকা রাখবেন? Eid Special Offer কিন্তু ভাই।
উনচল্লিশ হাজার টাকা প্রাইস ছিল, আজকের জন্য সাঁইত্রিশ হাজার নয়শো টাকা।
হ্যাঁ ঠিক আছে, এরপর কোন কালেকশন দেখবো বলেন?
এরপরে আমি আরেকটা ডিভাইস দেখাবো, এটা হচ্ছে লেনোভো থিংকপ্যাড সিরিজেরই কার্বন সিরিজ। দেখেন কতটা স্লিম, একদম ব্লেডের মতো পাতলা, এত স্লিম।
কার্বন, ওরে ভাই এত স্লিম, টু মাচ। হ্যাঁ
X one carbon, core i সেভেনের এইট জেনারেশন প্রসেসর,
এটা কিন্তু আবার অনেক ফ্রেশ কন্ডিশন।
একদম ফ্রেশ কন্ডিশন, দেখেন full fresh condition.
exactly exactly হ্যাঁ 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 হুম হুম জাস্ট আপনি হাত পাখার মতো ইউজ করবেন, গরম লাগবে এরকম করে বাতাস দিবেন।
যারা ক্যারি করতে চান, গাড়িতে জার্নি করেন ল্যাপটপ নিয়ে খুব স্মুথলি করতে পারবেন। হ্যাঁ, সব ধরনের কাজ করতে পারবেন, ক্যারি করতে পারবেন স্মুথলি।
হ্যাঁ
X one carbon I সেভেনের এইট জেনারেশন প্রসেসর, ষোলো জিবি র্যাম আছে, পাঁচশো বারো G B S S D, high configuration, বুঝতে পারছেন, সব ধরনের কাজ করতে পারবেন।
হুম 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 হুম
ডিজিটাল ফিঙ্গারপ্রিন্ট সেন্সর আছে, কিবোর্ড ব্যাকলাইটের সুবিধা পাবেন, ব্যাটারি ব্যাকআপ চার থেকে পাঁচ ঘন্টা আপনি পেয়ে যাবেন।
হুম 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 তাই
প্রাইসটা শুনলে মাথা ঘুরে যাবে। প্রিভিয়াস প্রাইস ছিল ছেচল্লিশ হাজার টাকা, আজকের জন্য প্রাইস থাকবে তেতাল্লিশ হাজার টাকা।
ছিচল্লিশ থেকে তেতাল্লিশ।
ঈদ উপলক্ষে তিন হাজার টাকা ডিসকাউন্ট।
নাইস। অরিজিনাল চার্জার তো থাকবেই প্রতিটা ল্যাপটপের সাথে।
অবশ্যই অরিজিনাল চার্জার থাকবে, প্রত্যেকটা ল্যাপটপের সাথে অরিজিনাল চার্জার থাকবে।
ও ভেরি গুড। এরপর
এরপর আমি যে ডিভাইসটা দেখাবো এটা হচ্ছে এইচপি ব্র্যান্ডের একটা ল্যাপটপ, এইচপি এলিট বুক বিজনেস সিরিজের একটা ল্যাপটপ।
হুম
আর আপনারা জানেন যে বিজনেস সিরিজের ল্যাপটপের বিল্ড কোয়ালিটি কিন্তু খুবই ভালো হয়।
হুম একদমই ফ্রেশ।
মালটা আজকে আসছে, দেখেন একদম ফুল ফ্রেশ কন্ডিশন আছে।
হুম হুম
এটা মডেল হলো H P EliteBook eight three zero G six, Core i ফাইভের এইট জেনারেশন প্রসেসর, এইট জিবি র্যাম আছে, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, ফোর জিবি আপনি শেয়ার গ্রাফিক্স পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও ওয়াও, নাইস।
ফুল ফ্রেশ কন্ডিশনের ল্যাপটপ, সব ধরনের কাজ কিন্তু খুবই স্মুথলি করতে পারবেন।
হুম হুম হুম
প্রাইস থাকবে মাত্র উনত্রিশ হাজার নশো টাকা।
উনত্রিশ হাজার নয়শো টাকা।
জি,
ওকে, ভেরি গুড। এরপর
এরপর আমি যে ডিভাইসটা দেখাবো এটা হলো রাইজেন লাভার যারা আছেন তাদের জন্য আমি বেশ কিছু মডেল এই ভিডিওতে দেখাবো।
রাইজেনের। হুম
যারা সব ধরনের কাজ করতে চান প্লাস গেমিং করতে চান তাদের জন্য বেশ কয়েকটা মডেল থাকবে।
হুম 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 হুম
দেখেন একশো আশি ডিগ্রি ফ্ল্যাট হবে ল্যাপটপটা, ফুল ফ্রেশ কন্ডিশনের ল্যাপটপ।
ওকে
ফ্রেশ কন্ডিশনের কথা যদি না বলি তাও সমস্যা নাই, আপনারা শোরুমে আসবেন, কোয়ান্টিটি পিস থেকে দেখে শুনে বুঝে ফ্রেশ মালটা আপনি কিনে নেওয়ার কিন্তু সুযোগ পাবেন।
হুম ওকে হুম
সকাল দশটায় আমাদের শোরুম খোলা হয়, আপনি সকাল সকাল আসবেন, দুই তিন ঘন্টা পরে দেখে শুনে বুঝে ব্যাটারি ব্যাকআপ চেক করে আপনি নিতে পারবেন, সেই সুযোগটা কিন্তু রয়েছে।
Okay, good.
এটার মডেল হলো চারশো পঁয়তাল্লিশ জি সিক্স, রাইজেন ফাইভ পঁয়ত্রিশশো you series.
হুম হুম হুম
এতে আপনি এইট জিবি র্যাম পাবেন, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, দুই জিবি থাকবে dedicated, four G B share graphics পাবেন।
okay হুম
সব ধরনের কাজ প্লাস গেমিং দুইটাই খুবই স্মুথলি করতে পারবেন।
ওকে,
প্রাইস থাকবে মাত্র তিরিশ হাজার টাকা, অনলি তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার। এটা কি ভাই ফিক্সড প্রাইস নাকি কিছু বার্গেনিং করা যাবে?
এটা তো প্রিভিয়াস প্রাইস একত্রিশ হাজার টাকা ছিল, আজকে এক হাজার টাকা ডিসকাউন্ট করে দিলাম, তিরিশ হাজার টাকা।
ওকে, তিরিশ হাজার, নাইস। এরপর
কোয়ান্টিটি পিস আছে, আপনারা কিন্তু দেখে শুনে বুঝে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এক একের অধিক আছে, আপনি চাইলে দুই চার পাঁচটা দেখে একটা নিতে পারবেন।
জি জি জি।
ওকে, এরপর
এরপরে আমি আরেকটা ডিভাইস দেখাবো, এটাও কিন্তু এইচপি এলিট বুকেরই,
হুম এই ল্যাপটপগুলো বেশি ফ্রেশ ভাই, মানে মানে বোঝা যায় না যেটা ইউজ ইউজড হয়েছে।
একদম ফুল ফ্রেশ, ফুল ফ্রেশ। দেখেন কতটা ফ্রেশ। এইচপি এলিট বুক, এটা কিন্তু সাতশো পঁয়তাল্লিশ জি সিক্স, ষোলো জিবি র্যাম আছে, দুশো ছাপ্পান্ন GB SSD, Eight GB আপনি কিন্তু শেয়ার গ্রাফিক্স পাবেন, দুই জিবি থাকবে ডেডিকেটেড।
হুম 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 mat display. ওকে, হ্যাঁ,
এটার প্রাইস ছিল ছত্রিশ হাজার টাকা, আজকে থাকবে পঁয়ত্রিশ হাজার টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট।
আচ্ছা, ছত্রিশ পঁয়ত্রিশ, এক হাজার কমাই দিচ্ছেন। আচ্ছা, এক হাজার টাকা ডিসকাউন্ট দিচ্ছেন অনেক।
দুই জিবি ডেডিকেটেড সহ ষোলো জিবি র্যাম, দুই জিবি ডেডিকেটেড সহ, প্রিভিয়াস প্রাইস আরও বেশি ছিল অনেক।
ওকে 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 হুম হুম হুম
এটাও কোয়ান্টিটি পিস আছে, দেখে শুনে বুঝে পারচেস করতে পারবেন।
Okay, good.
ঈদের আগ পর্যন্ত অফার থাকবে, যারা শোরুমে থেকে পারচেস করবেন প্রত্যেকটা ল্যাপটপের উপরে ডিসকাউন্ট পাবেন।
হুম হুম
অনেক ভাইরাই কমেন্টস করেন ওয়ারেন্টি গ্যারান্টির ব্যাপারে, প্রত্যেকটা ল্যাপটপের উপরে ফিফটিন ডে একটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
হুম ওকে, আচ্ছা,
শোরুমে আসবেন, কোয়ান্টিটি পিস থেকে বাছাই করে নেবেন, বাসায় নিয়ে পনেরো দিন চেক করবেন,
তার মানে শুধু আপনি বলতে চাচ্ছেন যে আমি বাসায় গিয়ে ল্যাপটপ পনেরো দিন রাফ টাফ ইউজ করতে পারবো, যদি ল্যাপটপে কোনো সমস্যা পাই সেক্ষেত্রে কি আপনি চেঞ্জ করে দিবেন?
রাফ টাফ টাফ ইউজ করতে পারবেন। সেক্ষেত্রে ওই ডিভাইসটা দিয়ে সেম আরেকটা ডিভাইস আপনি নিয়ে যাবেন, কোনো ক্যাসাল হবে না।
ভেরি গুড, ভেরি গুড. এরপর বলেন।
এরপরে আমি আরেকটা ডিভাইস দেখাবো, এটাও কিন্তু রাইজেন ফাইভের একটা ল্যাপটপ।
হুম ভাই এটা তো গ্লোসি ডিসপ্লে ভাই, সুন্দর।
হ্যাঁ, খুবই সুন্দর একটা ডিভাইস, একদম বেজেললেস, দেখেন বেজেলটা কত কম, খুবই সুন্দর একটা, এবং কন্ডিশনটা একদম ফুল ফ্রেশ কন্ডিশন আছে।
হুম, হ্যাঁ, ন্যানো বেজেল। হ্যাঁ, এটা এটা মনে হয় কোর I ফাইভের টেন জেন।
এটা যদি আপনি, এটা তো রাইজেন ফাইভ, যদি আপনি জেনারেশনের সাথে কম্পেয়ার করেন ইলেভেনের সাথে কম্পেয়ার করতে পারবেন।
ও আচ্ছা, সরি। ও আচ্ছা
সিক্স কোরের মেশিন, লজিক্যাল প্রসেসর আছে বারো, এইট এমবি ক্যাশ, ছিচল্লিশশো পঞ্চাশ you series, অনেক আপডেট ল্যাপটপ।
আচ্ছা, ওকে। হুম
মডেল হলো আটশো পঁয়তাল্লিশ জি সেভেন, রাইজেন ফাইভ ছিচল্লিশশো পঞ্চাশ you series, ষোলো জিবি র্যাম আছে, পাঁচশো বারো G B S S D, eight G B share graphics পাবেন, পাঁচশো বারো এমবি থাকবে ডেডিকেটেড।
হুম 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 আচ্ছা, একটা কমায় টমায় দেন ভাই, একটু একটু কমায় টমায় দেন।
প্রিভিয়াস প্রাইস ছিল আটচল্লিশ হাজার টাকা।
আচ্ছা, কত দেবেন?
আজকের জন্য ছেচল্লিশ হাজার টাকা প্রাইস থাকবে।
ছিচল্লিশ।
ষোলো পাঁচশো বারো। আর যদি আপনি ষোলো দুশো ছাপ্পান্ন নেন, প্রাইস থাকবে মাত্র চুয়াল্লিশ হাজার টাকা।
ছিচল্লিশ। হুম Okay, all done.
Quantity piece আছে, দেখে শুনে বুঝে ঈদের আগে কিন্তু পারচেস করতে পারবেন।
Very good. আর ল্যাপটপ কিনলে ল্যাপটপ জেতার সুযোগ এই ঈদের আগে কিন্তু আপনি এই ল্যাপটপ নিয়েছেন, লটারিতে ড্রতে যদি আপনার নামটা ওঠে, ল্যাপটপের সাথে আরো পাঁচটা গিফট পেয়ে যাবেন।
ল্যাপটপ কিনলেই ল্যাপটপ কিনলেই একটা ল্যাপটপ প্লাস সাথে পাঁচটা গিফট।
ওকে, এরপর ভাই?
এরপর আমি যে ডিভাইসটা দেখাবো, এটা হচ্ছে স্টুডেন্ট ভাইদের জন্য, যারা একটু কম টাকার মধ্যে একটা ল্যাপটপ কিনে যারা কাজ শিখতে চান।
হুম হুম এটা একদম হার্ড একটা ল্যাপটপ, শক্তপোক্ত।
দেখেন, কিন্তু ফুলি টাচ স্ক্রিন, গ্লোসি ডিসপ্লে, চারিদিকে রাবার প্রোটেক্টর আছে, খুবই মজবুত একটা ল্যাপটপ এবং স্টাইলিশ।
হুম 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 হুম
চাইলে আপনি ল্যাপটপ প্লাস ট্যাব দুই মোডে ইউজ করতে পারবেন।
হুম হুম হুম
Dell Latitude three one nine zero, Intel Pentium Silver nine generation, eight G B RAM পাবেন, একশো আঠাশ জিবি এসএসডি, ফোর জিবি পাবেন শেয়ার গ্রাফিক্স, ব্যাটারি ব্যাকআপ চার পাঁচ ঘন্টা প্লাস থাকবে।
হুম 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 আচ্ছা, ও ওয়াও,
খুবই সুন্দর একটা ল্যাপটপ, প্রাইস থাকবে মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা।
সতেরো পাঁচ, সতেরো পাঁচ কমায়।
সতেরো হয়তো মার্কেটে আপনার কমে পেয়ে যেতে পারেন, কন্ডিশনের কারণে পাঁচশো এক হাজার টাকা এদেশে হতে পারে।
আচ্ছা আচ্ছা, তার মানে হচ্ছে ফ্রেশ কন্ডিশন যেগুলো একটু প্রাইস বেশি থাকে।
সেটাই, এটা সতেরো হাজার পাঁচশো টাকা হলে আমার কাছ থেকে নিতে পারবেন।
আচ্ছা ঠিক আছে, মানে এর থেকে কমে ফেলে কিন্তু হয়তো বা স্ক্র্যাচ ডেন্ট ব্যান্ড বা ভাঙাচোরা থাকতে পারে।
হ্যাঁ, থাকতে পারে, থাকতে পারে, থাকতে পারে।
আচ্ছা, এরপর?
জি, নেক্সট আমি যে ডিভাইসটা দেখাবো, এটা লেনোভো থিংকপ্যাড সিরিজের একটা ল্যাপটপ।
হুম এইটা কিন্তু ভাই ইলেভেনই অস্থির একটা ল্যাপটপ।
হ্যাঁ, ইয়োগা ইলেভেন ই।
হুম
এটা কিন্তু প্রসেসর দেখেন, I five এর seven generation processor, I five এর seven generation processor, eight G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি।
O wow, দাম কিন্তু কমায় রাখতে হবে শহীদুল ভাই, বলেন।
অবশ্যই fully touch screen, three sixty degree convert, চার পাঁচ ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবেন।
ওকে,
কি কাজ করবেন, অনেকেই কম টাকার মধ্যে কিনে একটা ফ্রিল্যান্সিং শুরু করতে চান বা স্টুডেন্ট ভাই যারা আছেন তাদের জন্য বেস্ট প্রোডাক্ট।
হুম এক হুম
প্রিভিয়াস প্রাইস ছিল বাইশ হাজার পাঁচশো টাকা, আজকের জন্য আরো পাঁচশো টাকা ঈদ উপলক্ষে ডিসকাউন্ট থাকবে।
বাইশ পাঁচ। ভাই পাঁচশো শুধু,
আজকে আরো একশো কমে দিলাম, একুশ হাজার নয়শো টাকা প্রাইস থাকবে।
একুশ হাজার নয়শো। ওকে, অল ডান।
কোয়ান্টিটি পিস আছে, দেখে শুনে বুঝে বাছাই করে নেবেন।
আচ্ছা, অরিজিনাল চার্জার তো দিবেন ভাই।
অবশ্যই অরিজিনাল চার্জার থাকবে, প্রত্যেকটা ল্যাপটপের সাথেই কিন্তু চার্জারগুলো আসে।
আর ফিফটিন ডেজের ফিফটিন ডেজের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং পাঁচ বছর
পনেরো দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি। আজকে পাঁচ বছর না, আজকে লাইফ টাইম করে দিলাম, লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
মানে ল্যাপটপ যতদিন তার কাছে আছে
ল্যাপটপ যতদিন থাকবে যে কোনো প্রবলেম ফেস করবেন, নিয়ে আসবেন, আমরা সমাধান করে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। জি, এরপর বলেন ভাই কি দেখাবেন?
আগে কন্ডিশনটা দেখেন, ফুল ফ্রেশ কন্ডিশন, আর বেজেলটা দেখেন, একদম ন্যানো বেজেল একটা, না টেন জেন না, এইট জেনারেশন, I সেভেনের এইট জেনারেশন,
কন্ডিশন দেখছি, বলছি আপনি টেন জেনের দেখাচ্ছেন তো, টেন জেন না ভাই? তো এই কি ব্যাপার, এইট জেনারেশন এত এত ফ্রেশ?
দেখেন কতটা ফ্রেশ।
আসলেই তো ভাই, এটা আসলে অবাক হওয়ার বিষয়।
হ্যাঁ, একদম ফ্রেশ কন্ডিশন আছে laptop. I seven eight generation মডেলটা যদি দেখাই, Dell Latitude seven four double zero, I seven eight gen, আট দুশো ছাপ্পান্ন।
double zero, অনেক ভালো একটা laptop ভাই। কেউ যদি ব্যাটারি ব্যাকআপ বেশি চান, অনেক বেশি মজবুত ল্যাপটপ চান, তাহলে ডেল নিয়েন।
অবশ্যই
এখন ভাই বলতে পারে ভাই আমার এখানে এত এইচপি ডেল আমাদের কাছে সেল করি, আপনি শুধু ডেলের কথা বললেন। হ্যাঁ, এটা অবশ্যই সত্যি যে এইচপির থেকে ডেলের ল্যাপটপগুলো আহ মানে একটু ব্যাটারি ব্যাকআপ বেশি। আর এইচপি আবার লুকের ক্ষেত্রে, ডিসপ্লের ক্ষেত্রে, তারপর হচ্ছে আপনার পারফরমেন্স ক্ষেত্রে, সব দিক থেকে আবার ডেল এইচপি বেটার। ঠিক আছে, আসলে দুটোই একই রকম, যাদের যেটা ভালো লাগে। কিন্তু আমার কাছে ডেল ভালো লাগে, শক্তপোক্ত ভাই, টেকসই বেশি ভাই।
জি, ইনশাল্লাহ। টেকসই বেশি, খুবই সুন্দর একটা laptop.
হুম Hmm
I seven eight gen, eight G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি।
হুম
চাইলে আপনি কাস্টমাইজ করে নিতে পারবেন নিজের মতো করে, কোনো সমস্যা নাই।
হুম
ফুল ফ্রেশ কন্ডিশন আছে। আজকের জন্য প্রাইস থাকবে মাত্র তিরিশ হাজার নশো টাকা।
তিরিশ নয়, আগে কত ছিল তাহলে?
তিরিশ হাজার নশো। আগে প্রাইস আরো বেশি ছিল, বত্রিশ হাজার টাকা ছিল, এক হাজার টাকা ডিসকাউন্ট থাকবে আজকের ভিডিওতে।
কত? আচ্ছা ঠিক আছে। আচ্ছা, অনেকেই ভাই পাঁচ হাজার সাত হাজার ডিসকাউন্ট দেয়, তার মানে কি তারা প্রাইস বাড়ায় আর কমায় দেয় নাকি?
হতে পারে ভাই, জানি না, এরকম হতে পারে। দেখা গেলো যে প্রাইসটা আমি বাড়িয়ে বললাম, পরে আমি কমে দিলাম, ওরকম হতে পারে।
আচ্ছা হ্যাঁ, ভাই বলতেছে ভাই আমি যদি আটত্রিশ বলে যদি বলি আমার তিরিশ, এখন কেউ কি বলবে, কে কি বলবে?
তিরিশ, আট হাজার টাকা ডিসকাউন্ট।
আচ্ছা, আরো কিছু ল্যাপটপ দেখতে চাই ভাই আপনার কাছ থেকে।
জি ইনশাল্লাহ। এরপর আমি যে ডিভাইসটা দেখাবো, যারা একটু কম টাকার মধ্যে আপডেট জেনারেশন পারচেস করতে চান তাদের জন্য আমি এই ডিভাইসটা দেখাবো।
হ্যাঁ, এটা সুন্দর একটা ল্যাপটপ দেখেন, একদম মানে কম্প্যাক্ট।
হ্যাঁ হ্যাঁ, সাড়ে বারো ইঞ্চি ডিসপ্লে, লেনোভো থিঙ্কপ্যাড, মডেল হলো X two eight zero, core I ফাইভের eight generation processor, eight G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি পাবেন, ফোর জিবি থাকবে share graphics, digital fingerprint sensor পাবেন।
হুম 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 আচ্ছা আচ্ছা হুম হুম হুম
ল্যাপটপটা একটু ছোটো মোটো শক্ত মোটো, যে কোনো জায়গায় আপনি ক্যারি করতে পারবেন, রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন।
হুম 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 হুম
খুবই সুন্দর একটা প্রোডাক্ট। প্রাইসটাও কিন্তু মাথা নষ্ট করা প্রাইস থাকবে। প্রিভিয়াস প্রাইস ছিল পঁচিশ হাজার টাকা, আজকের জন্য প্রাইস থাকবে মাত্র চব্বিশ হাজার টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট।
কত? হ্যাঁ, চব্বিশ। ওকে ওকে ঠিক আছে।
জি, এরপর আমি আরেকটা ডিভাইস দেখাবো, লেনোভো থিঙ্কপ্যাড সিরিজের T four nine zero S.
Nine zero S.
এটাও কিন্তু আমাদের কাছে দুইটা ভ্যারিয়েন্ট আছে, I five I seven দুইটা ভ্যারিয়েন্টই আছে।
ও I seven দেখছি আমরা মনে হয়।
আই সেভেনটা দেখছে, এটা হচ্ছে I five.
হুম
চাইলে আপনার আই ফাইভও কিন্তু পারচেস করতে পারবেন।
আচ্ছা আচ্ছা।
চোদ্দো point one inch display, I five eight gen, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি।
হুম হুম
একদম সব ধরনের ফিচারও কিন্তু আপনি পেয়ে যাবেন, যেমন ফিঙ্গারপ্রিন্ট সেন্সর থাকবে, কিবোর্ড ব্যাকলাইটের সুবিধা থাকবে, জয়স্টিক বাটন অ্যাভেলেবেল আছে।
কত টাকা রাখবেন?
প্রিভিয়াস প্রাইস ছিল পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা, আজকের জন্য এক হাজার টাকা ডিসকাউন্ট, চৌত্রিশ হাজার পাঁচশো টাকা।
হুম ঠিক আছে। কুরিয়ারে নিতে চাই ভাই, তাদের জন্য কি সুবিধা রয়েছে?
জি ভাইয়া, সামনে ঈদ আসতেছে, রাস্তাঘাট যানজট হয়ে যাবে, অনেক ভাইরা কিন্তু চাইলে ঢাকায় আসতে পারবেন না। কুরিয়ারে নেওয়ার কিন্তু একটা সুযোগ আছে। হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আপনি ভিডিও করে দেখে ইনশিওর করতে পারবেন। কুরিয়ার অফিসে যাবেন, কার্টন খুলে চেক করে নেওয়ার কিন্তু সুযোগ রয়েছে।
চমৎকার,
অনলি এক হাজার টাকা বুকিং করে দেবেন, চব্বিশ ঘন্টার মধ্যে বাংলাদেশের চৌষট্টি জেলা থেকেই আমাদের কাছ থেকে কুরিয়ারের মাধ্যমে ল্যাপটপ পারচেস করতে পারবে
thank you so much. তার মানে ভাই বলতেছে প্রতারিত হওয়ার কোনো সুযোগ নাই, ল্যাপটপ এখান থেকে অর্ডার করবেন ভিডিও কলের মাধ্যমে দেখে, তারপরে কুরিয়ার অফিস থেকে ল্যাপটপ খুলে চেক করে বাকি টাকা দিয়ে দিবেন।
ইনশাল্লাহ।
Thank you so much ভাই। আচ্ছা, সরাসরি আপনাদের শপে আসতে হলে কোথায় আসতে হবে ভাই?
জি, যারা শোরুম ভিজিট করে ল্যাপটপ পারচেস করতে চান, সরাসরি দশ মিরপুর দশ নাম্বার গুলচক্কর আসবেন। গুলচক্কর এসে দেখবেন মেট্রো রেলের কাজ হয়ে গেছে। মেট্রো রেলের পিলার নাম্বারটা ফলো করবেন, দুইশো তেপ্পান্ন পিলার বরাবর পূর্ব পাশের বিল্ডিং, সামনে একটা ডাচ বাংলা এটিএম বুথ দেখতে পারবেন।
হুম হুম হুম
গ্রাউন্ড ফ্লোরে ঢুকলেই নয় নাম্বার শপ, ল্যাপটপ ঘর BD.
Thank you so much. তো ভিউয়ার্স, আমি আপনাদের সুবিধার্থে এই শপের অ্যাড্রেস, ফোন নাম্বার সবকিছু ভিডিও নিচে দিয়ে রাখবো, এখান থেকে চেক করে নেবেন। আর স্ক্রিনে নাম্বারটি রয়েছে, ওই নাম্বারে ফোন করার মাধ্যমে ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে কুরিয়ার কন্ডিশনে প্রোডাক্ট পারচেজ করতে পারবেন। ভাই আমাকে জেড বুক দেখান তো, জেড বুক এত কালেকশন আপনার কাছে।
জি ভাইয়া, জেড বুক, জেড বুকটাই বাদ পড়ছে। যারা মোবাইল ওয়ার্কস্টেশন, সার্ভার ডিভাইস যারা পারচেস করতে চান, দেখেন জেড বুক মোবাইল ওয়ার্কস্টেশন, যারা হ্যাভি কাজ করেন অনলাইনে, যারা প্রচুর পরিমাণ কাজ করেন, তাদের জন্য এই ডিভাইসটার উপরে কিন্তু কোনো ডিভাইস নাই।
হুম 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 হ্যাঁ
এটা ফোরটিন you G six, এটা কিন্তু টাচ স্ক্রিন, চাইলে টাচের মাধ্যমে কাজ করতে পারবেন। চোদ্দো পয়েন্ট ওয়ান ইঞ্চি ডিসপ্লে, এটা ক্যামেরা পেয়ে যাবেন, ফেস লক পেয়ে যাবেন, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর থাকবে, কিবোর্ড ব্যাকলাইটের সুবিধা পাবেন, কোর I ফাইভের এইট জেনারেশন প্রসেসর, ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, এইট জিবি পাবেন শেয়ার গ্রাফিক্স।
হুম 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 আচ্ছা।
সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি থাকবে, সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি পেয়ে যাবেন।
হুম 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 আচ্ছা।
ফুল ফ্রেশ কন্ডিশনের ল্যাপটপ, প্রিভিয়াস প্রাইস ছিল আটত্রিশ হাজার টাকা, আজকের জন্য এক হাজার টাকা ডিসকাউন্ট করে সাঁত্রিশ হাজার টাকা প্রাইস থাকবে।
হুম Thank you. ওকে, তো আরো অনেক ল্যাপটপ আছে, সব ল্যাপটপ দেখাইলে ভিডিও অনেক বেশি লং হয়ে যাবে।
জি, তারপর আমার আরেকটা ল্যাপটপ, লাস্ট আমি আরেকটা ডিভাইস দেখাবো।
লাস্টে দেখান দেখেন।
যারা স্টুডেন্ট ভাই আছেন, এটা কিন্তু আমাদের শোরুমের মধ্যে সবচেয়ে কম টাকার একটা ডিভাইস।
হুম ও আচ্ছা, দেখানো নেই এখনই।
এটা আমি আরেকটা দেখাই, এটা দেখাই, এটা দেখেন কন্ডিশন, দেখছেন কন্ডিশনটা একদম ফুল ফ্রেশ কন্ডিশন আছে, একশো আশি ডিগ্রি ফ্ল্যাট করতে পারবেন।
হ্যাঁ, ও ওয়াও, নাইস তো ভাই। হ্যাঁ হ্যাঁ,
যে সমস্ত স্টুডেন্ট ভাই আছেন, যারা ফার্স্ট ইউজার একটা ল্যাপটপ কিনে কাজ, হ্যাঁ হ্যাঁ যারা ফার্স্ট ইউজার, যারা স্টুডেন্ট আছেন তাদের জন্য আমি এটা সাজেস্ট করবো।
এটা হ্যাঁ, মানে স্মার্টফোন না কিনে ল্যাপটপ কিনবে। হুম কত?
Dell Latitude three one nine zero, Intel সেলেরনের nine generation, four G B RAM, একশো আঠাশ জিবি এসএসডি।
হুম হুম কয় টাকা রাখবেন ভাই
আর ব্যাটারি ব্যাকআপের কথা বললে চার পাঁচ ঘন্টা প্লাস ব্যাকআপ পাবেন এই ল্যাপটপে, চার পাঁচ ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবে আপনি।
এই ল্যাপটপ? হয় হুম
প্রাইস মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
ও তাহলে তো ভাই is
বাজারে হয়তো আপনি কমেও পাবেন, কিন্তু এই ল্যাপটপটা না, যদি এটা আনফ্রেশ হয় আপনি কমে পেয়ে যাবেন। এটা ফুল ফ্রেশ কন্ডিশনে এ গ্রেডের প্রোডাক্ট।
ওকে okay,
এটা যদি আমাদের কাছ থেকে পারচেস করেন, বিশ পিসের কোয়ান্টিটি আছে, প্রাইস থাকবে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা
thank you. তো ভাই আজকের মতো এখানে বিদায় নেই নাকি? দেখা হবে নেক্সট অন্য টিভিতে।
ইনশাল্লাহ।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।